হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো লেহেঙ্গা 350 টাকা।
লেহেঙ্গা, 350 টাকার লেহেঙ্গা কালেকশন দেখেন, একদম উড়াধুরা অফার। আমাদেরকে একটা একটা করে খুলে দেখান, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে লেহেঙ্গার উপরের পার্ট, এর সাথে হচ্ছে ওড়না এবং নিচেরটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর।
ওড়না, এটা হচ্ছে নিচে তিনটা মাত্র 350।
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করবেন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম থাকবে মাত্র 350 টাকা। ছোট বড় সব সাইজ আছে, আপনাদের যে সাইজটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশনই ভাইদের কাছে থাকে বাচ্চাদের। আজকে যেগুলো দেখছেন এগুলো থাকবে 350 টাকার লেহেঙ্গা কালেকশন, একদম সেট, লেহেঙ্গা সেট। ওড়না খুলতে হবে না, ওড়না শুধু উপরে দিয়ে দিবেন, যেহেতু এক কালার ওড়না সমস্যা নেই। আমরা এই যে স্কার্টটা দেখে নেই, ঘাগরাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ভেলভেটের ইয়ে করা আছে, উপরে কাপড় দেওয়া আছে, তার সাথে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেটের কম্বিনেশনে একটা সেট করা আছে, যেগুলো অনেক সুন্দর। বয়সটা কত থেকে কত হবে? এগুলো 6 থেকে শুরু করে 15-17 বছর মেয়েদের হয়ে যাবে। আপনারা একটু যোগাযোগ করে নেবেন, ছোট বাবুদের জন্য কিন্তু বেশি ভালো হবে। তো আপনারা যোগাযোগ করে যেটা ভালো লাগে অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।